রক্তে যখন ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তখন এই ইউরিক অ্যাসিড ক্রিস্টালগুলি আমাদের জয়েন্টে জমা হয় এবং পরবর্তীতে যেটা হয় জয়েন্টটা ফুলে যায়, লালচে হয়ে যায় এবং প্রচণ্ড ব্যথা। এমন অবস্থা হয়ে গেছে গাউট থেকে তিনি মসজিদে যেতে পারছেন না, তিনি অফিস ঠিক মতো করতে পারছেন না পেইনের কারণে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সিয়াম, ইন্টারনাল মেডিসিনের সহকারী অধ্যাপক। আজকে এমন একটা রোগ নিয়ে কথা বলবো যেটা নিঃশব্দে আমাদের অনেকের জীবনকে ক্রিপল বানিয়ে দিচ্ছে। রোগটার নাম হচ্ছে গাউট। এটা আমাদের লোকালি অনেকে এটা গেটে ব্যথা বলেন, তো গাউট নামটাও অনেকে জানতে পারেন। তো গাউটটা কি? গাউটটা হচ্ছে আমাদের শরীরে রক্তে যখন ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তখন এই ইউরিক অ্যাসিড ক্রিস্টালগুলি আমাদের জয়েন্টে জমা হয় এবং পরবর্তীতে যেটা হয় জয়েন্টটা ফুলে যায়, লালচে হয়ে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়। আমরা এমন অনেক রোগী পেয়েছি যারা এসে বলে এই ব্যথাটা অসহনীয় এবং চাদর দিয়ে পা মুড়িয়ে রাখলেও ব্যথাটা কমে না। অনেকে পা ফোলা নিয়ে পর্যন্ত চলে আসেন। অনেক সময় প্রথম সাইনটা দেখা যায় যে আমাদের পায়ের যে বুড়ো আঙ্গুলটা সেটা লালচে হয়ে যায় এবং প্রচণ্ড ব্যথা। অনেকেই যত যত ব্যথার বড়িও খেয়ে ফেলেন, অনেক উপকারও পান না অনেকে। তো আসুন জেনে নেই কেন এই গাউটটা হয়। গাউটকে আসলে বলা হয় লাইফস্টাইল ডিজিজ। লাইফস্টাইল ডিজিজ মানে you are the creator of your own pain, মানে আপনার কিছু জীবনযাত্রার অনিয়ন্ত্রিত জীবনযাত্রার কারণে হয়তোবা আপনি এই গাউটের আক্রান্ত হচ্ছেন। তো জেনে নেই সেগুলো কি। প্রথমত হচ্ছে অতিরিক্ত রেড মিট, যেমন গরু, খাসি, এগুলো প্রতিদিন বা প্রতিনিয়ত প্রতি উইকে দু তিনবার করে খাওয়া। এবং যদিও আমাদের দেশে মানুষজন সি ফুড খুব একটা অ্যাভেলেবল না এখানে, বাট যারা খান এটাও একটা রিস্ক ফ্যাক্টর ফর গাউট। এছাড়া মদ্যপান অথবা অতিরিক্ত স্থূলতা, যেটাকে আমরা বলি মেটাবলিক সিনড্রোম, মেটাবলিক সিনড্রোমের পার্ট হিসাবে এটা হতে পারে, অথবা কিডনি জনিত সমস্যার কারণে এটা হতে পারে। আবার ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে তাহলেও এই গাউটটা হওয়া সম্ভব। এছাড়া আমাদের রেগুলার প্রেসক্রাইব কিছু মেডিকেশন, কিছু ব্লাড প্রেশারের মেডিকেশন যেগুলো আমরা বলি ডাইউরেটিক্স, অথবা কিছু রক্ত তরল হওয়ার মেডিকেশন, এগুলোও কিন্তু গাউট আপনার করতে পারে। তো আসুন জেনে নেই যে গাউট হলে আমাদের কি কি করণীয়। যখন আপনার এই গাউটের পেইনটা হবে, যেটাকে আমরা বলি acute attack of the gout, আপনি যত্রতত্র ফার্মাসিতে যে যে কোনো পেইন কিলার খেয়ে ফেলবেন না, বরঞ্চ আপনার নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হন, রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হন। তিনি হয়তো আপনাকে কিছু পেইন কিলার দিবেন, অথবা অ্যাকিউট যে ফ্লেয়ারটা ফ্লেয়ার ফ্লেয়ারটা হয়েছে সেটা কন্ট্রোল করার জন্য কিছু ওষুধ দিবেন। এবং অ্যাকিউট ফেজটা চলে যাওয়ার পর পরবর্তী যাতে আপনার গাউট আবার না হয় বা আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা যাতে নিয়ন্ত্রণে থাকে সেই জন্য তিনি আপনাকে কিছু মেডিকেশন দিবেন। সো নিজে নিজে এটা ট্রিট করার চেষ্টা কেউ কখনো করবেন না। এখন ধরেন একজন পঁয়তাল্লিশ বছরের একজন বয়স্ক লোক, সে সারা জীবন খুব অ্যাক্টিভ ছিলেন, কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে গাউট থেকে তিনি মসজিদে যেতে পারছেন না, তিনি অফিস ঠিক মতো করতে পারছেন না পেইনের কারণে, প্রায় প্রায় তাকে অফিস থেকে লিভ নেওয়া লাগতেছে। এবং এরকম এটা Not just one story, এটা আমাদের আশেপাশে অনেকেরই এই একই সমস্যা হচ্ছে, গাউটে আক্রান্ত হয়ে পরবর্তীতে অবহেলার কারণে এবং যত্রতত্র রেজিস্টার্ড ফিজিশিয়ানকে দিয়ে চিকিৎসা না করার কারণে পরবর্তীতে একটা সমস্যায় পরিণত হচ্ছে। আমরা জানি যে কমপ্লিকেশনগুলি কী হতে পারে, যেমন এরকম বারবার গাউটের অ্যাটাক হতে হতে থাকলে আমাদের এখানে ক্রনিক জয়েন্ট ড্যামেজ হতে পারে, এখানে কিডনির স্টোন হওয়ার চান্স থাকে, এবং এই গাউটটা কিন্তু ইন্ডিভিজুয়ালি একটা উচ্চ রক্তচাপ বা হচ্ছে হার্ট প্রবলেম, হার্ট ইস্যু একটা রিস্ক ফ্যাক্টর হিসেবে আমরা এটাকে ধরি। এবং দেখা যায় যে অনেক সময় শরীরের বিভিন্ন স্থানে কিছু জায়গায় ফুলে যায়, লাম্পের মতো হয়, যেগুলো টফাসিয়াস গাউট বা ক্রনিক টফাই ডেভেলপ করে। তো দেখা যায় যে এই গাউটগুলি নিয়ে আমাদের কাছে অনেক রোগী এসে দীর্ঘদিন ধরে কোনো ভুগতেছেন এবং যখন তখন ব্যথা হয়, পেইন কিলার খায়, অনেকে চলে আসেন পেইন কিলারের সাইড এফেক্ট নিয়ে। সো অবশ্যই রেজিস্টার ফিজিশিয়ানে যেতে হবে এবং আপনার ইউরিক অ্যাসিডের মাত্রাটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবার আসেন আপনি ব্যক্তিগতভাবে কী করতে পারেন। প্রচুর পরিমাণে পানি খেতে হবে, আপনার যাতে কিডনি ফাংশন যাতে ভালো থাকে, এবং এই রেড মিটগুলি লিমিট করতে হবে, এবং হচ্ছে উচ্চ আপনার ওজন নিয়ন্ত্রণে আনতে হবে, এবং যেটা করতে হবে যে আপনার যেই খাবারগুলি বর্জন করা দরকার, যে ওষুধগুলি আপনার কোনো ওষুধ আপনার গাউটকে অ্যাগ্রিভেট করতেছে কিনা, বা আপনার খাদ্যাভ্যাসের মধ্যে আপনার ডায়েট প্ল্যানের মধ্যে এমন কোনো খাবার দাবার আছে কিনা যেটা আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ায় দিচ্ছে, এই জিনিসগুলি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং একটা জিনিস আছে যে ফ্যামিলিতে যদি গাউটের প্রবণতা থাকে তাহলে আপনারও হওয়ার সম্ভাবনা একটু অন্যদের থেকে বেশি, এবং এই বিষয়টাকে আপনারা অবহেলা করা যাবে না। এবং যখনই আপনাদের গাউটের পেইন হবে তখনই আপনারা নিকটস্থ রেজিস্টার ফিজিশিয়ানের কাছে যোগাযোগ করবেন। ধন্যবাদ।